আসসালামু আলাইকুম। এই যে রাত্রে যেটা বড় বড় চোখ বা করে পোকামাকড় খায়, এটা বুতুম পাখি। কত বড় দেখেন। আসলে চোখ দেখলেই এটা আসলে এই যে বিদেশি বিলাই আছে যে, বিলাইয়ের মতন দেখা যায় সেম। এই যে জালের মাঝে বাচ্ছে, যাক এটা এখন ছেড়ে দেওয়া হবে। যাক এটা ছেড়ে দেওয়া হবে। এটা এক রাখ, এটা কোনো কামড় দিলে বাঁচাইতে গিয়ে উপকার বাঘে খায় উপকার অনেক সময়। তো ভালো করে দৌড়ে লই। এই বাপ, এই, গেছে কেন, গেছে কেন? ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। নিজে নিজে ফসে গেছে। দেখেন, এই যা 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 যা। এ দেখেন বুতুম পাখি বলে এটা। এ বুতুম পাখি বলে না রে? এ তুই লাগে আজকে আবার তোর কি হয়েছে? হ্যাংলেট খাওয়া দিছ, বল খাচ্ছ নাকি? এ বুতুম পেঁচা। ও, চোখের কত পাওয়ার। এটা জালের মাঝে আটকেছে, মজকে তো বেড়া দিছিল, ওই জালে আটকাত পড়ছে। দেখেন কি অবস্থা, এটা চেহারা মাথা দেখেন, এটা দেখেন কি অবস্থা।
তোমার ভাও ভাঙে গেছে
তো এটা পাশাই দিম, বুতুম পেঁচা বলে এটা।
না মন গেছে।
এই যে, এই যা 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 যা, এই যে উঠাই দিছি, এই যে দেখ, এই দেন কি চোখ করে, ওই কিরম করে এটা দেখছ?
পেঁচা পেঁচা। না কুত্তা উঠছে।
এই কি বাপ করে দেখছ?
চোখ নিব।
চোখ নিব, ওই দেখ এটা চোখ কি।
একবার ইংলিশ একবার বাংলা। কপ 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 কপ।
দরটা কিন্তু নিব গা।
বুতুম যাওয়ার চেষ্টা করতেছে।
যাইছি তো তোমার
আমার কুকুর আইছে, কুকুরের ভয় পাইতেছে।
নৌকা না লইয়া ডেকা দিছে, কই দেখুন আমার পোলা নৌকা।
এই যে দেখেন কি অবস্থা, এই যে কি বাপ করতেছে এটা।
একটু ইয়া করে দাও, জুম করে দাও।